যুক্তরাষ্ট্রজুড়ে অভিবাসন নীতি ও আইসিই ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্টের বিরুদ্ধে বিস্ফোরক বিক্ষোভ চলাকালে এজেন্টদের অনেকেই ইচ্ছাকৃতভাবে নিজেদের পরিচয় গোপন রাখছেন। বিক্ষোভকারীদের ক্ষোভ, মিডিয়ার চাপ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হয়ে যাওয়া তথ্যের জেরে এখন অনেক আইসিই সদস্যই ইউনিফর্মে নাম বা আইডি ব্যাজ না পরে মিশনে অংশ নিচ্ছেন। এই প্রবণতা স্বচ্ছতা ও দায়বদ্ধতার প্রশ্ন তুলে দিয়েছে। আইসিইর কর্মকর্তারা বলছেন, এজেন্টদের নিরাপত্তা এখন বড় চ্যালেঞ্জ। সম্প্রতি বেশ কিছু কর্মকর্তা ও তাদের পরিবারের ব্যক্তিগত তথ্য অনলাইনে ফাঁস হয়ে যাওয়ায় অনেকে হুমকি ও হয়রানির শিকার হয়েছেন। বিক্ষোভকারীদের অনেকেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ছবি তুলে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিচ্ছেন, যার ফলে তারা কর্মস্থলের বাইরেও নিরাপত্তাহীনতায় ভুগছেন। তবে মানবাধিকার সংগঠনগুলো এই অবস্থানকে উদ্বেগজনক বলে আখ্যায়িত করেছে। তাদের মতে, একজন সরকারি কর্মকর্তা যখন জনসাধারণের বিরুদ্ধে আইন প্রয়োগ করেন, তখন তার পরিচয় গোপন রাখা হলে জবাবদিহিতার সুযোগ কমে যায়। বিশেষ করে যেসব ক্ষেত্রে গ্রেপ্তার বা বল প্রয়োগের অভিযোগ উঠছে, সেখানে পরিচয়হীনতা দোষী ব্যক্তিকে রক্ষা করার ঢাল হয়ে উঠতে পারে। আইসিইর সমালোচকরা বলছেন, যারা অভিবাসী পরিবার ভেঙে দেয়, শিশুকে আটক করে এবং তাদের ফেরত পাঠায়, তাদের অবশ্যই জনগণের সামনে পরিচিত হওয়া উচিত। অন্যদিকে আইনশৃঙ্খলা রক্ষাকারীরা বলছে, বর্তমানের সামাজিক রাজনৈতিক পরিবেশে তাদের নাম বা ছবি প্রকাশ পেলে জীবনের ঝুঁকি বাড়ে। এই দ্বন্দ্বের মধ্যে পড়ে যুক্তরাষ্ট্রের গণতন্ত্র এক কঠিন প্রশ্নের মুখে: নিরাপত্তা বড় না স্বচ্ছতা? পরিচয় গোপন রেখে দায়িত্ব পালনের এই প্রবণতা যদি নিয়মে পরিণত হয়, তবে জনগণ কীভাবে বিশ্বাস করবে যে রাষ্ট্রের শক্তি মানবাধিকারের সঙ্গে সঙ্গতিপূর্ণভাবে ব্যবহৃত হচ্ছে? প্রশ্ন উঠছে, গোপন মুখোশের আড়ালে কি আরও বড় অন্যায় লুকিয়ে আছে?